এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। রাজ্য কাবাডি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলো জলপাইগুড়ির কাবাডি মহিলা দল। ট্রেন থেকে নামতেই সংবর্ধিত করা হলো তাদের। আন্ডার 14 গার্লস কাবাডি প্রতিযোগিতায় যা অনুষ্ঠিত হয়েছিল যুব ভারতী ক্রীড়াঙ্গনে, এই কাবাডি রাজ্য প্রতিযোগিতায় জলপাইগুড়ির মেয়েরা চ্যাম্পিয়ন হয়ে ফিরল এদিন। আর এই চ্যাম্পিয়ন হয়ে ফেরার সাথে সাথে তাদের সংবর্ধিত করলো জেলার বিদ্যালয় ক্রীড়া সংসদ। এদিন ট্রেন থেকে নামার পর তাদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করা হয়। মূলত কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গনে রাজ্য কাবাডি প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয়েছিল। এই প্রতিযোগিতা আন্ডার 14 মহিলা খেলোয়াড়রা অংশগ্রহণ করেছিল এবং নদিয়াকে হারিয়ে 8 পয়েন্টে চ্যাম্পিয়ন হয় জলপাইগুড়ি জেলা কাবাডি দল। আর এরই জন্য খুশির পরিবেশ তৈরি হয়েছিল জলপাইগুড়ি জুড়ে।
আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে আন্ডার 14 গার্লস খেলা হয়েছিল রাজ্য কাবাডি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। তো ওখানে আমরা চরম হাড্ডাহাড্ডি লড়াইয়ে, অর্থাৎ নদিয়ার মতো টিমকে আমরা 8 পয়েন্টে পরাজিত করে আমরা চ্যাম্পিয়ন হই।
কেমন লাগছে এদের ভবিষ্যৎ?
এবং আমরা খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
অনেকদিন আগে একবার উত্তর কলকাতায় চ্যাম্পিয়ন হয়েছিলাম। এটা পশ্চিমবঙ্গের মধ্যে আমরা রাজ্য চ্যাম্পিয়ন হওয়া, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। এই দলটা আমাদের চ্যাম্পিয়ন হয়েছে, সেই দলকে আমরা স্টেশনে ইমিডিয়েট একটা সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এসেছি।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।